আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রেসিপি। কীভাবে আপনারা খুব সহজে বাসায় চিকেন রোস্ট করতে পারবেন সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই মুরগিটা কিন্তু ছিল 3 কেজি, আর আমি আজকে করেছি 3 কেজি ওজনের একটি মুরগি দিয়ে রোস্ট। যেভাবে আমি পিস করে নিচ্ছি সেভাবে আপনারাও করে নেওয়ার চেষ্টা করবেন। আমি সবগুলোই মুরগি একই সাইজে কেটে নিয়েছি। এরপর চলে যাব আমরা রান্নায়। দেখতে পাচ্ছেন মুরগিগুলো যখন কাটা হয়েছে, এরপর এগুলো কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে কেচে নেওয়ার জন্য, তাহলে কি হবে, মুরগিতে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। মুরগি কিন্তু কেটে ধুয়ে তারপর আমি এগুলো কাঁটা চামচের সাহায্যে কেচে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি লবণ। মুরগিতে লবণ ছাড়া আর কিছুই কিন্তু এখানে দেয়া যাবে না, কোনো রকম কালার কিন্তু এখানে আমি দিব না। এরপর এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলের সাথে দিয়েছি একটু ঘি, এবং ঘি দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েছি বেরেস্তা করার জন্য, আর এই তেলে আমি বেরেস্তা করব। বেরেস্তাটা যখন হয়ে আসবে তখন বেরেস্তাটা তুলে আমি সে একই তেলে দিয়ে দিব চিকেনের পিসগুলো। অর্থাৎ চিকেনের পিসগুলো আমি যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই পিসগুলো এখানে দিয়ে হালকাভাবে ভেজে নেব। এটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না। চিকেন রোস্ট একটু নরম হলে সেটা খেতে ভালো লাগে, বেশি যদি হার্ড হয়ে যায় তাহলে এটাতে মশলাও যেমন ভালোভাবে ঢোকে না, তেমনি এটা খেতেও স্বাদ লাগে না। এই পর্যায়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পেয়েছেন আমি এখানে কি কি মশলা নিয়েছি, তারপরে আমি এখানে বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছিলাম 4টা শুকনা মরিচ, গোলমরিচ, কিছু গোলমরিচ নিয়েছি, এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, অর্থাৎ পরিমাণ মতো যতটুকু লাগে সেটাই নিয়েছি। আমি জায়ফল নিয়েছি এখানে হাফ, জয়ত্রী নিয়েছি 5টা, গোলমরিচ নিয়েছি আমি 10 পিস, আর শুকনো মরিচ দিয়েছি আমি এখানে 4 পিস। আর আমি এগুলো সব একসাথে করে বাদাম সহ একসাথে আমি এগুলা গ্রাইন্ড করে নিব। এরপর দেখতেই পাচ্ছেন মশলাগুলোতে আমি এখানে বেরেস্তা দিয়ে দিয়েছি, ওই যে আগে করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো। আর এরই ফাঁকে আপনারা দেখতে পেয়েছেন আমি এখানে মুরগিগুলো কিভাবে ভেজে নিয়েছি। আর এরপর এখানে নিয়েছি আমি বাদাম এবং পেঁয়াজ একসাথে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দই, সাথে এখানে 1.5 চা চামচ এখানে দিয়েছি রসুন বাটা আর 1 চামচ, আর হাফ হয় নাই, একটু কম দিয়েছি আদা বাটা, কারণ চিকেনে কিন্তু আদা বাটা একটু কম যাবে, রসুন বাটা একটু বেশি যাবে। আর এখানে দিয়েছি আমি টমেটো সস, অর্থাৎ ওই যে আমি মশলাটা গ্রাইন্ড করে নিয়েছি এই একই মশলায় আমি সবগুলো একসাথে মিলিয়ে নিচ্ছি। সাথে এখানে দিয়ে দিয়েছি টক দই। আপনারাও টক দই দেওয়ার চেষ্টা করবেন, কারণ দই দিলে আমাদের যে মুরগির রোস্টের যে গ্রেভিটা এটা খেতে অনেকটাই ভালো লাগে। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লেবু, অর্থাৎ আমি এখানে 2 ফালি লেবু দিয়েছিলাম। তারপর দইয়ের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। মাখানোর পরে বেরেস্তার এবং মুরগির রোস্টের ভাজার যে তেলটা অবশিষ্ট ছিল সেখানে আরেকটু তেল দিয়ে আমি মশলাটা এখানে, গোলা মশলাটা এখানে ঢেলে দিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম বাদাম বাটায়, বেশি পেঁয়াজ কিন্তু এখানে দিই নাই, কারণ বেরেস্তা করেছি সেগুলো দিব। আর আদা রসুন এবং আমার ঘরে তৈরি যে মশলাটা সেটা সহ একসাথে দিয়েই কিন্তু এটা তেলে দিয়েছিলাম। তেলে দেওয়ার পর এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আমি দুইবার পানি দিয়ে কিন্তু এটা কষিয়েছি। যখন এটা তেল উঠে আসছে তখনই আমি কিন্তু মশলা যে তেল উঠে আসছে এরপরেই কিন্তু আমি চিকেনটা দিয়েছিলাম। চিকেন দেওয়ার পর এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে সকল মশলা চিকেনের গায়ে ভালোভাবে লাগে, সেজন্য এটা একটু নাড়িয়ে নিচ্ছি এবং দর্জি দিয়েও সেটা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ মশলা যদি চিকেনে ভালোভাবে না ঢোকে তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর এরপর এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি দুধ, কারণ রোস্ট কিন্তু আমি সচরাচর দুধ দিয়ে রান্না করি, এখানে কোনো প্রকার পানি কিন্তু আমি ব্যবহার করি না। আর আপনারা দেখতে পেয়েছেন এখানে কিন্তু ওই যে মরিচ আমি তখন দিয়েছিলাম মশলার সাথে শুকনো মরিচ 4টা, আর এখন দিয়েছি কাঁচা মরিচ। এখানে কোনো প্রকার মশলাই অর্থাৎ মরিচ আমি এখানে আর দেই নাই কাঁচা মরিচ ছাড়া। এরপর এখানের কালারটা এরকম আসছে কারণ এখানে যে মশলাটা ছিল সেটার কালার এবং বেরেস্তার কালার। অবশ্যই বেরেস্তাটা দিবেন, কারণ বেরেস্তা ছাড়া কিন্তু রোস্ট খেতে ভালো লাগবে না। এরপর আমি ভালোভাবে এটা কষিয়ে রান্না করে নিয়েছি এবং গ্রেভিটা যে পর্যায়ে ঘন হয়ে আসছে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা ঘি। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের এই রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমার রোস্টটা রান্নার পর সবাই বলেছে অনেক ভালো হয়েছে এবং অল্প উপকরণে কিন্তু এটা অনেক সুস্বাদু হয়েছে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।